বরাবরের মতো চলে এলাম মজার একটি রেসিপি নিয়ে। আমরা কিন্তু কম বেশি এই রেসিপিটি সবাই বাসায় করে থাকি। আমার এই প্রসেসে যদি রান্না করতে পারো, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এবং সকলের অনেক পছন্দের একটি খাবার হবে। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নেই আমার আজকের মজার রেসিপিটি। এখানে আমি কচু শাক নিয়েছি। তো আমি এক আটি কচু শাক নিয়েছি। এই কচু শাকগুলো কিন্তু খুবই কচি এবং ফ্রেশ কচু শাক। তো আমি এর কিন্তু শ্বাস ফেলবো না, জাস্ট এই গোড়াটুকু ফেলে দিব এবং খুব সুন্দরভাবে কিন্তু ছুরি দিয়ে কেটে নিব। তোমরা দা বা বটি দিয়েও কাটতে পারো এবং বড় কচু শাক যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই শ্বাসটা ফেলে দিবে। তো আমি শাক শুদ্ধ আমি কচু শাকগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঝুড়িতে তুলে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে পানি ছেঁকে নিব। চলে যাচ্ছি রান্না প্রসেসে। তা আমি চুলায় একটা কড়াই বসিয়ে এক কাপ পানি দিয়ে দিলাম যাতে তলানিতে পুড়ে না যায়। কচু শাকগুলো কিন্তু দিয়ে দিলাম এবং কড়াইয়ের উপরে চলে গেলে কিন্তু টেনশনের কোনো কারণ নেই, কারণ কচু শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেলে একদম কমে যাবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এখানে আমি ইলিশ মাছের মাথা এবং লেজা নিয়েছি, দুইটা লেজা নিয়েছি এবং দুইটা মাথাকে দুই ভাগ করে মোট চার ভাগ করে নিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালো করে মাথা এবং লেজের গায়ে মশলাগুলো মেখে নিব। তো আমার মশলাগুলো মাখানো শেষ। এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখবো বিশ মিনিটের মতো। চলে এলাম চুলায়, ঢাকনাটা তুলে নিলাম। কচু শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে একদম কমে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব যাতে চারিদিকে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো একদম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে কচু শাকগুলো। একটা কাঠি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিলেই কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে কচু শাক। অনেকে কিন্তু ব্যালেন্স করে থাকেন, তো ব্যালেন্স করার কিন্তু কোনো দরকার নেই, জাস্ট কাঠি দিয়ে নাড়া দিলে কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে। একটা বাটিতে তুলে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে আমি ওয়ান ফোর্থ কাপ খাবার তেল দিয়ে দিলাম। তো এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব এবং যখন এরকম সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। অনেকেই আদা রসুন বাটাটা দিতে চায় না, কিন্তু একটু দিয়ে দিবেন, তাহলে হচ্ছে খুব সুন্দর একটা গন্ধ আসবে এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিয়েছি কারণ কচু শাক সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম। এ পর্যায়ে আমি দুই মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি আরও দুই কাপ গরম পানি অ্যাড করেছি এখানে।
তো আমি ম্যারিনেট করা মাছের মাথা এবং লেজাগুলো দিয়ে দিলাম। একটু কাঠি দিয়ে নেড়ে চেড়ে সবগুলোকে সমানভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো জাল করে নেব এবং খুব সুন্দরভাবে এই মাছের মাথা এবং লেজাগুলোকে কষিয়ে নেব। তিন মিনিট পরে ঢাকনাটা তুলে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি ঘুরিয়ে ফিরিয়ে। এ পর্যায়ে আমি মাছের মাথা এবং লেজাগুলোকে আলাদা একটা বাটিতে তুলে নিয়েছি। আবার একটু নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন আমি কচু শাকগুলো দিয়ে দিব। পর্যায়ে আমি কচু শাকগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব এবং অনবরত নাড়তে হবে যাতে তলানিতে পুড়ে না যায়, সেই কারণে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ফালি করা কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে স্বাদ এবং গন্ধ খুব সুন্দরভাবে কচু শাকের থেকে আসে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমি চারটা কাঁচামরিচ কিন্তু নিয়েছি। এখন আমি মাছের মাথা এবং লেজাগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে জাল করে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু কচু শাকটা রান্না রেডি হয়ে গিয়েছে। চুলা আঁচটা বন্ধ করে ঠান্ডা করে এ পর্যায়ে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। খুবই লোভনীয় একটি রেসিপি, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের মজার রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো অন্য মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।